আসসালামু আলাইকুম। আজকে আমরা সুনানে আবু দাউদ থেকে পড়ব নারীদের মসজিদে গমন বিষয়ে হাদীস। সুনানে আবু দাউদ হাদীস সংখ্যা 567। ইবনে উমার বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের নারীদেরকে মসজিদে যেতে মানা করো না, তবে তাদের জন্য তাদের ঘরই উত্তম। হাদিসটি সহিহ। এটি মুসনাদে আহমদ এবং সহিহ ইবনে খুজাইমাতেও আছে। হাদিস সংখ্যা 568। ইবনে উমার বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মহিলাদেরকে রাতের বেলা মসজিদে যেতে অনুমতি দাও। তখন ইবনে উমরের এক ছেলে বলল, আল্লাহর শপথ আমি তাদেরকে অনুমতি দিব না, এটাকে তারা বাহানা হিসেবে নেবে। আল্লাহর শপথ আমি কখনো তাদেরকে অনুমতি দিব না। বর্ণনাকারী বলেন, একথা শুনে ইবনে উমর তাকে গালমন্দ করেন এবং গোস্বা হয়ে বলেন, আমি তোমাকে বলছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা নারীদেরকে অনুমতি দাও, আর তুমি বলছো আমি তাদেরকে অনুমতি দিব না। এই হাদিসটি সহিহ মুসলিমে আছে। সুনানে আবু দাউদ হাদিস সংখ্যা 569। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজকের নারীদের এমন অবস্থা দেখতেন তাহলে অবশ্যই তিনি তাদেরকে মসজিদে যেতে মানা করতেন, যেমন মানা করা হয়েছিল বনু ইসরাইলের মহিলাদের। বর্ণনাকারী ইয়াহিয়া বলেন, আমি আমরাকে বললাম, বনু ইসরায়েলের নারীদেরকে কি মানা করা হয়েছিল? তিনি বললেন, হ্যাঁ। হাদিসটি সহিহ বুখারী ও সহিহ মুসলিমেও আছে। সুনানে আবু দাউদ হাদিস সংখ্যা 570। আব্দুল্লাহ ইবনে মাসুদ সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদের জন্য ঘরের আঙিনায় সালাত আদায়ের চাইতে তার ঘরের ভেতরে সালাত আদায় করা উত্তম, আর নারীদের জন্য ঘরের অন্য কোনো জায়গায় সালাত আদায়ের চাইতে তার গোপন কামরায় সালাত আদায় করা আরও ভালো। হাদিসটির সনদ সহিহ। সুনানে আবু দাউদ হাদিস সংখ্যা 571। ইবনে উমার বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা যদি এই দরজাটি কেবল নারীদের জন্য ছেড়ে দেই। নাফি বলেন, এরপর ইবনে উমর মৃত্যু পর্যন্ত ওই দরজা দিয়ে আর কখনো মসজিদে প্রবেশ করেননি। হাদিসটি সহিহ। এ সকল হাদিস থেকে সাবিত হয় যে নারীদেরকে মসজিদে সালাত পড়তে যেতে বাধা দেওয়া যাবে না, যদি তারা হিজাব সহ বের হয় এবং সুগন্ধি ব্যবহার না করে। 569তম হাদিস উদ্ধৃত করে অনেকে নারীদের মসজিদে গমনকে নিষেধ করেন, কিন্তু লক্ষণীয় যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যক্তিগত মন্তব্যটি উপদেশমূলক। তিনি তো এখানে ফতোয়া দেননি বা তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিপরীত কিছু করতেও বলেননি। যারা যথাযথ হিজাব না মেনে বাইরে যাচ্ছে তাদের বিষয়ে অসন্তুষ্টি প্রকাশই মূল উদ্দেশ্য। এখন দেখা যায় অনেকে নারীদেরকে মসজিদে যেতে নিরুৎসাহিত করেন, অথচ সেই নারীদেরকেই আবার ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য উৎসাহিত করেন। বলা হয় যে ওয়াজ মাহফিলে নারীদের জন্য বসার বিশেষ ব্যবস্থা আছে। যত রকম ব্যবস্থা থাকুক, তার মধ্যে নারীদের জন্য সবচেয়ে নিরাপদ ব্যবস্থা তো মসজিদেই সম্ভব।
মহান আল্লাহ আমাদেরকে এই হাদিসগুলি বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।